নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে গিমে শাক। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। আমি এখানে গিমে শাক নিয়েছি। গিমে শাকগুলোকে ভালোভাবে বাছাই করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবে সুন্দর করে গিমে শাকগুলোকে বাছাই করে নিয়েছি। আমার এখানে এই এক বাটি পরিমাণ গিমে শাক হয়েছে। আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। এবার আমি কি কি উপকরণ নিয়েছি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আলু, বেগুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং গিমে শাক নিয়েছি। এবার কড়াই গরম করে এখানে একটা মাছের মাথা ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা সুন্দরভাবে গুঁড়ো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা এবং কেটে রাখা পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি এর মধ্যে বেগুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে হলুদ এবং লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনা ওপর থেকে দিয়ে দেবো। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সবজিগুলো কিছুটা করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে বেছে ধুয়ে রাখা গিমে শাকগুলো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দেবো। আমি পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা খুলেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার ওপর থেকে আমি সরিষার গুঁড়ো দিয়ে দিলাম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এইদিকে তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে গিমের শাক। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।